আমাকে নিউ ইয়র্কে, ওয়াশিংটনে আমার সফর সঙ্গী ছিলেন হাইকোর্ট জামে মসজিদের সম্মানিত খতিব, যিনি 14 সালে 27 আগস্ট যাকে গড়ে শহীদ করেছে আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি। আমরা আমেরিকায় গিয়েছিলাম, নিউ ইয়র্কে জ্যাকসন হাইটে। আমাকে প্রশ্ন করেছেন, হুজুর, হুজুররা কি জাহান্নামে যাবে? তাই বলছে যাবে। এটা কোন হুজুর? এটা হচ্ছে বেয়াদব হুজুর। কই কি বেয়াদব? আমি বলছি মারাত্মক বেয়াদব। কই এদেরকে চিনব কি করে? এরা শাহজালালের দরবারে যাই খাইবে, কিন্তু শাহজালালের জিয়ারত এরা হচ্ছে প্রকাশ্য নিমক হারাম।
করবে না।
আছে না? শাহজালালের দরবারে আপনি যান, কৃষক যায়, শ্রমিক যায়, সবাই যায়, কিন্তু তারা খায়, খাসি খায়, গরু খায়, মহিষ খায়, কিন্তু জিয়ারত নসিবে না। আমরা মাজারের জিয়ারত চাই কি চাই না? এরশাদ সাহেব একদিন আর লোকে হিসেব করতেছে, নাম কি? এরশাদ সাহেব। তাই বলছে, স্যার, হ্যাঁ, আপনারা যারা সম্মানিত ব্যক্তি একটু সামনে ওনাগুলো বসান, আমি তো হচ্ছি আন্তর্জাতিক বোকা মানুষ, ওনাদেরকে বসান। ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বসুন বসুন বসুন, সবাই বসুন। আর সিনিয়রকে জুনিয়র একটু ইজ্জত দিতে হয়। হাতে আঙ্গুল কয়টা? এক ক্লাস না ফার্স্ট ক্লাস? যেন কয় ক্লাস? কার হাত বলেন না? সুফিয়ান সাহেবের হাত। আঙ্গুল কয়টা?
পাঁচটা।
এক শ্রেণী, কিছু বেশ কম আছে। যে হুজুরের মধ্যে বহু হুজুর আছে যারা নবী মানে না। আমার মা বোনরা খাতা শিলায়। বাবা কি শিলায়? খাতা না খেতা? সিলেটের ভাষা কি খেতা না খাতা? খাতা কি দিছিলায়? আবার শুয়ের ফিসি দি, সুতার ফিসি দি, গিট্টু যদি না দেয় খাতা আহত, খাতা নিহত। কি মা মা খাতা আহত নিহত কেন? গিট্টু নেই। কি নেই? হুজুর তুমি জাহান্নামে কেন? সব আছে, আমার কাছে নবী নেই।
সুন্নিরা চিৎকার দিয়ে বলো, আমরা নবী চাই কি চাই না? এই দেশের মসজিদ মাদ্রাসায় মাজারে বাধ্যতামূলক milad un nabi মাহফিল করতে হবে। বলে আমরা milad un nabi চাই কি চাই না? আমি আমেরিকায় ওয়াশিংটনে milad un nabi করেছি, লন্ডনে করেছি, মিশরে করেছি, সিরিয়ায় করেছি, দুবাই করেছি, আবুধাবি করেছি। ওই দিন গত মাসের 3 তারিখও আমি ভারতে গিয়েছি, সেখানেও করেছি। কিন্তু মনের মধ্যে একটা দুঃখ ছিল। আমি আমার সাবেক রাষ্ট্রপতি, আমার পীর ভাই মহামান্য রাষ্ট্রপতি জিল্লুর রহমান সাহেব যিনি ইন্তেকাল করেছেন, তাকেও আমি বলেছিলাম, এই বিদায়ী রাষ্ট্রপতি আব্দুল হামিদ মাদ্দাজিল্লুকে বলেছিলাম, প্রধানমন্ত্রীকেও বলেছি milad un nabi চাই, milad un nabi চাই। এখন আপনার milad un nabi পাওয়াতে বেজার না খুশি? ডান হাত তুলে বলে milad un nabi চাই কি চাই না? milad un nabi করার হুকুম কার? milad un nabi হচ্ছে। তো আমরা নবীর পক্ষে ছিলাম, আছি, থাকবো। তো গৌসে পাক আব্দুল কাদের জিলানী আমার নবীকে দেখতেছেন, রওজা মুবারক জিন্দা। শুধু তা না, আবু বকর ওমরকে নিয়ে নামাজ পড়তেছেন। আর যখন আমাদেরকে কবর রাখবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, নবী বলে জীবিত ব্যক্তিদের মুখের উচ্চারণ বুলি কালাম হবে ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। আর আমি নবীর দায়িত্ব হবে, তুমি যদি আশিক হও, গোলামে রাসূল হও, আমি নবীর দায়িত্ব হবে তোমার লাশটাকে কবরে শোয়াই দেওয়া।